নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আমার দুই পাশে দুই ছেলে, হ্যাঁ, এদিকে আমার বাবাইয়ের আজকে শুভ জন্মদিন, তো সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন জীবনে অনেক বড় হয়, ভালো মানুষ হতে পারে। আর আমাদের সবার পক্ষ থেকে এই কামনা থাকলো যে ওর জীবনে যা কিছু ঘটুক সবই শুভ হোক, আরও অনেক দূর এগিয়ে যাক, অনেক বড় হোক, ভালো মানুষ হোক, এটাই চাই সবাই, সব বাচ্চা, সব সন্তান, সবাই সব। আর দুজনে সেজেছে একদম একই রকম। বাবাইরা এই জামা নিয়ে এসছে, ওর জন্যও কিনেছে ওর বাবা মা, আর সৌরভের জন্যও কিনেছে। আর আমি যে শাড়িটা পরেছি এটাও কিন্তু আগের দিন এসে দিয়েছিল, আপনারা দেখেছিলেন। তো মোনাদি বললো আজকে এই শাড়ি পরতেই হবে, না পরিয়ে তো ছাড়লো না। আমি বলছি এটাই পরতে হবে, বললো হ্যাঁ আজকেই এটাই পরতে হবে। তো যাই হোক, সবাই সবার ড্রেস পরে নিয়েছি। আর আজকে অনুষ্ঠানে আমাদের বন্ধুবান্ধব তাদের পরিবার পরিজন নিয়ে ছোটোখাটো করে একটা ঘরোয়া অনুষ্ঠান হচ্ছে। সবাই এখনও এসে পৌঁছায়নি, কেউ এসছে কেউ আসছে এরকম। তো যাই হোক, আজকে একটা জমজমাটি পর্ব হতে চলেছে। রান্নাবান্না অলরেডি শুরু হয়ে গেছে, খুব ভালো লাগছে সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে একটা খাওয়া দাওয়া থেকে গল্প গুজব আনন্দ অনেক কিছু হবে। সাথে থাকুন, আশা রাখছি আপনাদেরও খুব ভালো লাগবে। ভালো একটা সময় আমরা কাটাবো, দেখতে থাকুন।
অনেক দিন পরে কানুদার পদধূলি পড়ল আপ্যায়নে, সঙ্গে প্রদোষদা, আর এদিকে প্রদোষদার গিন্নি আমাদের প্রিয় বৌদি, এদিকে হচ্ছে আদি, আর এটাকে বুবুল। বুবুল কেমন আছো?
ভালো আছি,
বেশ। আদি কেমন আছো?
ভালো আছি।
এই যে স্যার, আপনি কেমন আছেন? চলুন, welcome.
দাঁড়াও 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 দাঁড়াও, তুই তুই শুনলে আমি
চলো যাচ্ছি যাচ্ছি। বুবুল কি হচ্ছে?
এই যে পরিচয় করো,
পরিচয় হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ।
আমি তখন কোথায় ছিলাম?
কই দীপ কই? এই তো দীপ, কি লজ্জা করে মুখ ঘুরিয়ে নিয়েছো?
না, একটা একটা করে কেটে দিলে ফিরতে গিয়ে হবে।
আমি তো
ও খোকা,
এটা কে গো? কে, কি নাম?
আপ্যায়নের অতিথি আপ্যায়ন চলছে। প্রথম টি দিয়ে আপ্যায়ন হচ্ছে,
লাল চা,
ব্ল্যাক টি।
ব্ল্যাক টি।
লাল লাল চাটা যদি লাইট হতো তাহলে ভালো লাগতো, কালারটা বেশি হালকা হয়ে যেত।
দাদা আপনার কেমন লাগছে বলুন?
কাঁচের গ্লাসে আরো কাঁচের গ্লাসে।
এই যে নিকষ কালো অন্ধকার চারদিকে, তার মধ্যে চারিদিকে জল।
খুব সুন্দর, তার ভিতরে বিজলি। হ্যাঁ, ওদিকটা তাকালে একদম গ্রাম মনে হচ্ছে, আর এই দিকটাতে
এদিকটা কি শহর?
শহর।
আপনি অ্যাকচুয়ালি থাকেন, মানে আপনার আদি নিবাসটা ঠিক কোথায়?
আমার অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা, আর এখন আপনি বোধহয় মালসাভাঙি স্ট্রিটের কাছাকাছি থাকেন।
তোমারটা দিলাম। হ্যাঁ, আমি বাংলাদেশে মুন্সিগঞ্জ হচ্ছে আমার বাড়ি,
আচ্ছা আচ্ছা
আদি বাড়ি।
আদি বাড়ি। তো আমি এখানেও একটা ছোট মুন্সিগঞ্জ বানিয়েছি ইন্ডিয়াতে, ওখানেই আছি।
আচ্ছা আচ্ছা, বেশ। স্যার আপনার তো সময় পাল্টেছে,
বলুন। সময় পাল্টাচ্ছে, আমি পাল্টাচ্ছি না।
বুঝতে পেরেছি, কিন্তু আমিও পাল্টাইনি, আমার সময় পাল্টাইনি, আমরা কি করব?
সময় পাল্টে যাচ্ছে কিন্তু হলো আমি পাল্টাইনি।
কানুদা বলছি, আমাদের তো সময়ও পাল্টায়নি আর আমরা নিজেরাও পাল্টাইনি, আমরা একই আছি।
না, আমরা একই আছি।
কিন্তু এই যে সুমনবাবুর পাল্টেছে সময়।
না, সময় পাল্টাচ্ছে কিন্তু আমি পাল্টাইনি, আমি নয়।
না, যাই হোক, আজকে সন্ধ্যাবেলায় সবাই একটু একত্রিত হওয়ার
ওটাই হলো আনন্দ, আর কিছু না।
একটা পরিস্থিতি বা পরিবেশ হলো, এটাও একটা ভালো লাগে।
জলেতে কোথায় চলে গেল?
ও আসতে একটু ওই রান্না।
যাক, এটা আমাদের বাবাইয়ের সৌজন্যে, বাবাইয়ের জন্মদিন, আর সব থেকে বড় কথা সুমনদার সৌজন্যে।
আমার সৌজন্য নয়,
বাবাই তো ছোট, বাবাই তো ছোট, তো
আমি বলেছি পলাশদা সব অ্যারেঞ্জ করেছে।
না না আমি না, এই যে এই এই কমল আছে, আর সব থেকে ফাঁকি দিয়েছে, না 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 একদম বলবো না, কানুদা আর প্রদোষদা হচ্ছে সব থেকে ফাঁকি দিয়েছে।
আমি বলেছি, আমার ইচ্ছা প্রকাশ করেছি। হ্যাঁ, প্রদুষদা আছে, কানুদা আছে,
কারণ হ্যাঁ, তার কারণ আছে, সঙ্গত কারণ আছে।
আশেপাশে করে গেছে কিন্তু আসতে পারেনি।
মাঠে চারিদিকে সবুজ হয়ে গেছে, কানুদারটা ফাঁকে পড়ে আছে। আমরা এখান থেকে জল ঘরে বসে আমরা ওয়াশ করছি।
আসলে আমরা যে যেখানেই থাকি, যেভাবেই থাকি, আমরা হচ্ছে চাষির ছেলে। আমাদের রক্তে মিশে আছে চাষ।
আচ্ছা বেশ, কানুদা কিন্তু
আর সেই চাষের জমি যদি না ঠিকভাবে মানে হ্যাঁ, তাহলে আমরা খাবো কি?
তাহলে আমরা খাবো কি? আমি এইখানটা বসে বসে কানুদাকে দেখতে পাচ্ছি ওই মাথায় উনি কৃষিকাজে আছেন।
সেই জন্যে চাষটাকে আমাদের
আওয়াজ দেওয়া হয়েছিল কিন্তু তার কান অব্দি পৌঁছায়নি।
এই আজকে ও মাথায় ছিল না, আমাদের দেখতে পাচ্ছিলে। আমি এখান থেকে হাঁকও দিয়েছি।
সবই পরিষ্কার দেখতে পাই, কিন্তু আমি মাঠে ছিলাম।
বেশ।
না।
এখানে এখন রান্না বান্না হচ্ছে, আর আজকে রান্না করছে আমাদের এই যে ভাই বুবাই। বুবাই, রান্না কতদূর কি এগুলো? এখানে হচ্ছে খাসির মাংস।
এই Mutton খাসিটা হচ্ছে, চাটনি হয়ে গেছে, এবার মাছটা হবে, তারপর ডাল, তারপর পায়েস, পাঁপড় ভাজা দিয়ে ভাত করে কমপ্লিট।
আচ্ছা বেশ, একদম একদম। আজকে মাছ রয়েছে একদম জঙ্গলের মাছ, টাটকা তাজা দাঁতনে মাছ। সাধারণত অনুষ্ঠান বাড়িতে এই মাছটাও দেওয়া হয় না, কারণ এই মাছটা সবসময় পাওয়া যায় না। তো আজকে আমরা সেই শুক্রবারের বাজার থেকে ওই মাছ নিয়ে এসেছি।
আজকে রান্নাঘর থেকে ছুটি নিয়েছি, মাঝে মধ্যে দেখছি
জামাইবাবু, আপনারা সব কেমন আছেন?
গরমও লাগছে, হাতা গুলিয়ে দিচ্ছে মাঝে মধ্যে।
সৌরভ হাতা গুলিয়ে দিচ্ছে। এই তো চার মূর্তি। এই যে জয়দেবের বাবা আছে এখানে, এটা কানুদার বাবা, সুমনদার বাবা, আর ওটা কার বাবা তো আমি বুঝতে পারছি না।
ওটা পড়াশোনা নিতে হবে না,
তুমি কি মা বলে বাদ দিচ্ছ?
কি?
যেতে হবে।
আর এই হচ্ছে আমাদের মামনি, এটা হচ্ছে কমলের মা, কমলের একমাত্র মেয়ে। সবারই প্রায় একমাত্র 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 ব্যতিক্রম কানুদা জয়দেব। তাই হোক,
খাদের পাঁচটা করে সব
তবু আমাদের ভালো, আমাদের একটাই থেকে যাবে, একটা দিলে।
একটা দিলে একটা থেকে যাবে, কিন্তু আমরা তো আদির দাঁতগুলো এত ফাঁকা মাঝখান দিয়ে, যে সে চলে যাবে, রাস্তা হয়ে যাবে দাঁতের ফাঁক দিয়ে।
যাচ্ছে না। এই রাতটা দেখি, ফাঁকাটা দেখি, ফাঁকাটা দেখি, এই দেখি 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 দেখি।
দেখি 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 দেখি।
খেতে পারছো না? তুমি যে খাচ্ছ না বলছো কেন? অনেক খাবার দাবার খাওয়া হলো, কি কেক, চিপস, তারপরে ক্যাডবেরি, লজেন্স, ম্যাঙ্গো ফুটি, এখন এক কৌটো একটা বাকি আছে এটা।
এই বুবুলকে তখন পাইনি। এই যে বুবুল,
এই সত্যি গো, একজনকে ডেকে নিয়ে গেলাম আর ওকে তো আমি পেলাম না।
এ বুবুল, তোমার কি একটু মন খারাপ লাগছে? তুমি একা বসে আছো, দুই জামাই দেখতে পাচ্ছি বেশ।
কি করবো?
অর্ক, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, অর্ক কথা বলতে পারে না।
না কম বল।
তুমি মুখ লুকাচ্ছ কেন? এই যে ও ভাই এদিকে, হ্যাঁ এত লজ্জা।
পার্কের সঙ্গে আর কি পুরোটা পাইনি।
একদম পুরো আমার খাবার
এ মনাদি, আজকে আমাদের বাবাইয়ের জন্মদিনে দুটো জিনিস কিন্তু অফ আছে। এক হচ্ছে কেক কাটার যে বিষয়টা, আর বেলুন ফোলানো। পারিবারিক একটা কারণ আছে। কারণটা কি গো মনাদি?
আমার শ্বশুরমশাই মারা গেছেন, মানে বেলুন তারপর কেক কাটানো এইসব আমার শ্বশুরমশাই খুব পছন্দ করতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবার শ্বশুরমশাই মারা গেছেন, আমার ছেলেও চায় না যে দাদা নেই, দাদা নেই আমিও কেক কাটবো না।
আচ্ছা, একদম একদম, এই কারণেই ওটা অফ রাখা।
এবং এটা খুব সদ্য ঘটনা, বছরখানেক পার হয়েছে হয়তো,
বেশি দিন হয়নি, এক বছর হয়েছে মারা গেছে।
ঠিক ঠিক ঠিক,
এবার ওই জন্য মন থেকে ইয়ে করতে পারছে
এটাই হচ্ছে কারণ। তো আমাদের বাঙালিদের মধ্যে জন্মদিন মানে পায়েস, সেটা কিন্তু হচ্ছে।
সেটা হচ্ছে।
হ্যাঁ, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, তুমি কি খাচ্ছ বাবা?
এই সময়টা
এ জুস খাচ্ছ?
এত আনন্দ পেত, মানে উনি মানে কি করবো বলতো, মানে উনি দাঁড়িয়ে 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 উনি সব করবে, মানে তোমাকে কিচ্ছু করতে হবে না, উনি পারলে তোমাদের সাথে কাজ করবে। মানে উনি এগুলো খুব পছন্দ করে, কেক কাটা, তারপরে ঘর সাজানো, বেলুন সাজানো সব।
দীপবাবু খুব লজ্জা। দীপ হচ্ছে আমার দাদু ভাই। মাছের ঝোল ফুটছে, নদীর দাঁতনে মাছ ভাজা হয়ে গেছে। রাতের বেলা শাপলা ফুটেছে, দারুণ দেখতে লাগছে। পাশাপাশি তিনটে আর দূরে একটা চারটে।
আমি একটু ঘরের দিকে গিয়ে একটু পনিরের তরকারি করলাম, সেটা নিয়ে আসছি। আর এই নিরামিষ খাওয়ার দফায় আছে আমরা দুইজন, আর এতে আছে মিষ্টি। ওলে বাবালি, সোনা পাখিতে কি করছে গো, তোমার ঘুম ভেঙে গেছে? হাসি কাঁদে না তো। আচ্ছা, কুইক সার্ভিস। সবাই কেমন আছো? অনেক
গুড বেটার বেস্ট। চিনি ভালো আছে, ক্যামেরা চলছে, একটা বড্ড মানে বোরিং লাগতো, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এইটাই একদম
না, আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে কোনো সাউন্ড হবে না,
খুব সুন্দর হয়েছে।
একদম নিঃশব্দ অনুষ্ঠান। শব্দ যা হবে আমরাই করব, কোনো যন্ত্র সঙ্গীত চলবে না।
ছেলেপুলেগুলো সব টিভি চালিয়ে খাটের উপর দিয়ে সব বসে গেছে।
এইটা দিয়ে কি সুন্দর পরিবেশ তৈরি করে ফেলেছো।
শোনো না, তার মধ্যে এক একজন এক এক রকম বায়না করছে। তোমার মেয়ে তার মধ্যে না ভূতের কার্টুন না কি ইয়ে করছে, বলে ভূতের কার্টুন দেখবো না, ও চলে আসছিল।
আমার মেয়ে ভূতের কার্টুন।
আমি যাই গোপাল ভাঁড় দে, তারপরে আবার ও মাইকে বললো, এখন ও যেটা দেখছে সবাই সেটা দেখছে। মেয়েটাকে প্রাধান্য দিচ্ছে, বোনো
একজন তো ওর কথা প্রাধান্য দিতেই হবে।
ওর কথা প্রাধান্য দিচ্ছে। আর দুজন বড়, ওই যে কাকিমা আর ওই দিদি ছিল, ওরা একেবারে দোরের মুখে বসে আছে। এবার ওরা যা দেখছে বাধ্যতামূলক দেখতে হবে, ও তো কিছু বলা যাবে না।
ওকে ওকে।
রান্নাঘরে রান্নি একজন, দর্শক অনেক।
আমার দিকে আর
সবুজ কি রান্নাটা শিখে নিচ্ছ?
হ্যাঁ, রান্নাটা আমি একটু শিখছি।
বেশ।
মিলে গেল কিরকম?
বলো বিয়ে দেবো তো।
আমাদের আমাদের বিয়ে হয়েছিল কিনা আমার
হ্যাঁ, তোর নতুন করে বিয়ে দেবো।
বিয়ে দেবে।
মনে নেই, ডেট একটা ঠিক করো।
ওই দেখ
আমি ওকে বলছি আমাদের প্রথম দেখার দিন ধরে তুমি শুরু করো।
পয়লা ফাল্গুন,
পয়লা ফাল্গুন প্রথম দেখা, ওটাকে আমরা হাইলাইট করি যে প্রথম দেখা
ওটাকে হলে
পয়লা ফাল্গুনটা ওই যেদিন প্রথম দেখা হয়েছিল ওটাই হচ্ছে।
হয়েছিল, প্রথম দেখা, প্রথম পরিচয়, প্রথম যে ব্যাপারটা।
তাহলে ওই ডেট ধরেই চলুন নাকি?
বলুন।
আমরা একটু জল ঘরের দিকে যাই,
ওই ডেট ধরে
অবশ্যই যান, চলে যান।
বসি ওখানটা। তার মধ্যে আমি এসো।
ওরা আমি ভাবছি মাঝে মধ্যে এরকম ছোটখাটো অনুষ্ঠান করব, না হলে এসব মানুষজন পাই না।
হ্যাঁ একদম ঠিক।
আরে ইস্যু দরকার তো অনুষ্ঠানের জন্য,
ওই জন্য
ইস্যু তো বলেই তো দিলাম।
এই একটা ইস্যু হয়ে গেল,
মেয়ে এসে বলছে কি মার আমি জোর করে নিয়ে আসছি।
ঠিক করেছি।
মাকে জোর
না আজকে যদি বৌদি না আসতো হয়তো আমি বাড়ি চলে যেতাম, বিশেষ করে বৌদি, এই বৌদির ক্ষেত্রে।
রণক্ষেত্রে হতো। এই অনবর বলতে
না আর ওদিকে মাম্পিকে ফোন করেছি, পায়েলের মাকে ফোন করেছি, এই দুজনকে আমি ফোন করেছি, মানে
না, আজকে আমি অনেক সকালেই যদি আমার মাকে
মানসিকভাবে প্রস্তুতিটা নেওয়াই ছিল।
কনফার্ম ছিল।
সুমনবাবু, আপনি কি নদীর ধারে হাওয়া খাচ্ছিলেন নাকি?
বাদে গেছিলাম ঘুরতে গিয়ে প্রদোষদাকে নিয়ে, প্রদোষদা আগে চলে এসেছিল, প্রদোষদা
প্রদোষদার নাম নিয়ে এটা নিয়ে একটা এপিসোড করা দরকার, কারণ প্রদোষদাকে কমেন্টে অসংখ্য নামে প্রদোষদাকে সম্বোধন করে।
বাবা
কেউ বলে প্রত্যুষ, প্রদ্যুষ,
বলে
তারপরে কি বলে পরিতোষ, মানে কত নামে।
মোনাদি স্বয়ং সেও
হ্যাঁ, ভালো করে বলো তো কি নাম আপনার, নামটা কি?
আমার মা।
প্রদোষ গায়েন,
স্পেলিং দিয়ে বলো, স্পেলিং দিয়ে বলো।
ইংলিশ করে বলুন, বাংলায় বলুন,
স্পেলিংটা বলুন তো।
আচ্ছা, উচ্চারণে কোনো সমস্যা হচ্ছে?
ইংরেজিতে বলুন।
হ্যাঁ হচ্ছে তো, অনেকের কমেন্টে তো বিভিন্ন নামে আপনাকে ডাকা হচ্ছে।
কি সমস্যা হচ্ছে? তাহলে উচ্চারণটা তুমি করে দাও।
Pradosh,
হ্যাঁ, প্রদোষ।
PRADOSH।
প্রদোষ কথার অর্থটা এবং প্রদোষ কথার অর্থটা তুমি একটু ভেঙে বলো।
বৌদি হলে ভালো বলতে পারবে, না অর্ধাঙ্গিনী হলে ভালো বলতে পারবে, বৌদি হলে ভালো বলতে পারবে না, এত বছর একসাথে আছে তো।
আপনি বলুন। আসলে কবিপুত্র তো, না না, প্রদোষ গায়েন হচ্ছে কবিপুত্র, প্রদোষ গায়েন হচ্ছে কবিপুত্র। তো কবিপুত্রের নাম কবিরা একটু অন্যরকম করেই রাখেন।
না, সেটা পলাশ বললেও সেটা কোনো দিক দিয়ে কম কিছু হবে না।
হ্যাঁ, তো যাই হোক, তাহলে প্রদোষের অর্থটা একটু ব্যাখ্যা করে দাও।
বা প্রদোষ কথার অর্থটা আমি ঠিক এইভাবে ব্যাখ্যা করছি যে একটা সন্ধিক্ষণ, মানে
হুম, বেশ। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস,
ব্যাস, মানে পশ্চিম দিগন্তে যখন সূর্য ডুবছে, গোধূলি লগ্নটাকে বলা হচ্ছে প্রদোষকাল, এবং সেটা ফেলুদার ছদ্মনাম ছিল প্রদোষ মিত্র।
মানে তোমার নামটা হ্যাঁ হতে পারে
এবং আমি একদম স্পষ্ট করে দিলাম, পরিষ্কার করে দিলাম
একদম। আর আমি একটু স্পষ্ট করে দিই, আফ্রিকা কবিতার একটা শব্দ, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, মানে ওই সন্ধ্যার আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে এসো দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে।
একদম। আশা করি
কথাগুলো হয়তো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, আপনারা সাজিয়ে নেবেন, কিন্তু আফ্রিকা কবিতায় এই প্রদোষ শব্দটা আছে।
কবিতার মধ্যে এইগুলো আছে, মানে এতগুলো উদাহরণ আমরা দিলাম,
এরপরে কমেন্টে যদি প্রদোষ নামের অপব্যাখ্যা হয় তাহলে আর কিছু বলার নেই,
তাহলে এটা আমার কপাল,
তাহলে তোমার কপাল, এটাও ভাগ্য, সেই প্রদোষ।
এটা আমার ভাগ্য। কারণ আমি হচ্ছে সবাই তো ভালোবেসে আমাকে বিভিন্ন নামে ডাকে।
একদম একদম।
আমরা প্রত্যুষদা বলে দেখি, আমি প্রত্যুষদা বলে এটাই ডাক।
প্রত্যুষ, মনাদি আর সুমনদা এত কিছু শোনার পরেও যখন ফোন করবে প্রত্যুষ দা, নামের অর্থটা আলাদা হয়ে যায়, উচ্চারণ অর্থ দুটোই আলাদা হয়ে যায়।
প্রত্যুষদা, আমি প্রত্যুষদা বলে ডাকবো।
না এইটা যে না এইটা যদি এইটা আজকে আমি এই বয়সে অন্তত দেখেছি, অন্তত 100 জনের মধ্যে 90 জন এটা এই নামে আমাকে ডেকেছে
দাদার আর একটা নাম হবে প্রত্যুষদা।
প্রত্যুষ
না, এইরকম ভাবে আর কি কথা। আমার যারা, হ্যাঁ, যারা আমার পরিচিত তারা আমাকে
মানে বিভিন্ন নামে। অ্যাকচুয়ালি তুমি কৃষ্ণ হয়ে গেছো, মানে এত নামে তোমাকে লোকে ডাকে। আমাদের মামনি পায়েল কিন্তু গান শেখে, তো আজকে একটা গানের লড়াই হবে না অন্তঃক্ষরা? হ্যাঁ কি গো বৌদি, তোমরা চুপচাপ বসে আছো?
থেকে চেয়ারে না বসে নিচে যদি বসার জায়গা করতো খুব সুন্দর হতো।
বসো না বেঞ্চে।
নিচে।
আদি কি বলছো? আদি কি বলছো? হ্যাঁ ওই যে কিছু একটা বললে। এই যে জামাইবাবু, আপনারা কোথায় ছিলেন?
আজকে কি পরীক্ষা হলো?
এ বড় জামাই কে আর ছোট জামাই কে? আচ্ছা, ছোট জামাইয়ের নাকি আজকে পরীক্ষা। কি পরীক্ষা হয়েছে আজকে বলে দাও? বাংলা। আর বড় জামাই পরীক্ষা দিয়ে চলে এসছে।
সামনের দিকে দিয়ে দিয়েছিলাম আসার সময়।
এই মাদুর বিছিয়ে বসাটা এটা কিন্তু একটা ভালো ব্যাপার না?
আমরা তো এখানে বসছিলাম, যাদের বেশি পা ব্যথা করবে তারা নিচে বসে যাবে।
একদম।
আর সকাল থেকে সারাদিন ধরে সবাইকে দেখিয়ে যাচ্ছে, কিন্তু এই মানুষটার মুখ কি দেখা যাচ্ছে দাদা?
কোন মানুষটা?
সব মানুষকে দেখতে নেই, কিছু কিছু মানুষ পর্দার আড়ালে থাকা ভালো।
ওই মানুষটাকে আমি দেখার সুযোগ করে দিচ্ছি।
অবশ্যই দেওয়া উচিত, সবাইকে দেখাচ্ছি।
ও কিন্তু সবার সঙ্গে কথাবার্তা গল্প গুজব করছে, তার মধ্যে কিছু কিছু সময় ক্যামেরা অন করে একটু দেখানোর চেষ্টা করছে, আর আমি এই একটু মুহূর্ত ধরে রাখার চেষ্টা করছি।
বুবুল,
ওদিকে আমাদের পায়েল তো একা মনে হচ্ছে বোরিং হচ্ছে নাকি?
আসলে একটা সময় ছিল যে সময়ে কোনো আচার অনুষ্ঠানে গিয়ে সবাই গল্প করত, আমি এই বিষয়টা লক্ষ্য করি।
হুম,
এখন তুমি খেয়াল করো, বৌদির হাতে একটা ফোন, এই যে পায়েলের মায়ের হাতে একটা ফোন, সবাই একটু এদিকে দেখছে, মানে সবাই অনুষ্ঠান বাড়িতে এসছে, কিন্তু কিন্তু
বিভিন্ন বিষয়। না, আমার হাতে কিন্তু ফোন নেই।
তার মানে তুমি সবার সঙ্গে সঙ্গ দিয়ে গল্প করতে চাইছো।
না তুমি ব্যতিক্রম, তুমি ব্যতিক্রম।
একদম।
তো মানে সবাই সবার সঙ্গে কথা বলছে, কিন্তু সেই যে
সবাই ফোনের প্রতি
এইটাই এই অনুষ্ঠান বাড়ি গিয়েও যেমন ফোন হচ্ছে, তারপরে যেখানেই যাও, আর আমি আর বলতে চাচ্ছি না, দুজন মুখোমুখি বসলে দুজনেই ফোন চালিয়ে যাচ্ছে, এটাও দেখা যায়,
আন্তরিকতায় কোথাও একটা সমস্ত জায়গাতে, হ্যাঁ পার্কে গিয়ে দুজন ছেলে মেয়ে একটু প্রেম করতে গেছে, কিন্তু দুজন দুটো ফোন
সে আর কথা হচ্ছে না।
মানে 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 ফোনটাই হচ্ছে মেন সাবজেক্ট,
নিয়ে দেখে যাচ্ছে, পাশাপাশি বসে আছে। মানে এই ফোন এ ভালো, এ মন্দ, এ উত্তম, এ মধ্যম, এ নিম্নমানের, অনেক কিছু,
এটাই হচ্ছে মেন, বাকিগুলো সব সেকেন্ডারি ব্যাপার।
মানে পৃথিবীটা মুঠোফোনে বন্দি এক কথায়।
একদম।
আচ্ছা, খাওয়ার ব্যবস্থা হচ্ছে, টেবিল পাতা হচ্ছে, সবাইকে একসঙ্গে বসানো হবে, অল্প লোকজন। এখানে কি হচ্ছে? একটা ফোন নিয়ে এতগুলো মাথা একদিকে তাকিয়ে আছে, কি ব্যাপার? আদি গা তুলুন সবাই। দুই জামাই ড্রেস কোথায় গেল? হ্যাঁ বাবা, আপনার খাওয়া দাওয়া হয়ে গেল দাদা?
এই শুরু করতে যা।
ও আচ্ছা, আমি ভাবলাম হাত ধুয়ে মুখ মুছছেন। ও লাগুক না। আরে রসগোল্লা রস লেগেছে তো, তা রসগোল্লাতে রস ছাড়া কি হয়? ওটা হাত দিতে গিয়ে একটুখানি জামাই লেগেছে। একটু জলের হাত দে না, বেসিনের থেকে একটু জল নে হাত দে, তাহলে চ্যাটচ্যাটে ভাবটা কেটে যাবে। আর ভিজলে অসুবিধা নেই, কিন্তু রস থাকলে।
দিয়ে শুরু করবো, আগে বুবুলকে দিয়ে।
একদম।
একসঙ্গে দুজনকেই প্রথম দিলাম আমি।
আদি কি প্রথম পেয়েছে? হ্যাঁ।
খুব গরম হাত দিয়ে না।
কানুদা লাইটিংটা হচ্ছে না। আর
এইখান থেকে
এত চুপচাপ কেন? ঘুম পাচ্ছে?
এই ডাল কার প্রথম দিয়েছো?
ডালেরই কাস্টমার।
ডাল কার প্রথম দিয়েছো? ঠিক করেছে, ঠিক করেছে।
আদিকে দিয়েছে,
প্রথম ভাত একজনের আর প্রথম ডাল একজনের।
একটু ডাল দে, একটু একটু ডাল দে, নিয়ে নাও।
মাখিয়ে দাও।
গরম
আদি আবার একা মেখে খেতে পারে না, না? এই দাঁত দেখা গেছে।
এ বুবুলের তো দাঁত ফাঁকা। হ্যাঁ
এক স্কুলে পড়ে না?
হ্যাঁ, একই স্কুলে, ওই জন্য দুজনের একসঙ্গে দাঁত ফাঁকা।
এই পরীক্ষাটা হয়ে গেলে আলাদা স্কুল।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তার মানে তুমি বড় হয়ে যাচ্ছ।
আমিও ডাল খাবার
এই মাছের তো পেটই নেই, সব দাঁড়া।
খাবি তো? তুই খাবি তো?
হ্যাঁ হ্যাঁ
কি মাছ এটা? মাছটা খেয়ে নে, কাটা নেই।
এই মাছ আনতে 10 নম্বর গেছি।
কাটা নেই, খেয়ে নে।
ও 10 নম্বর থেকে সকালে।
হ্যাঁ, বিশ্বদাকে ফোন করে কমল বলেছিল, আমরা ও লোক মাছ কিনে পিপলিগেরির থেকে ওপারে চলে গেছিল, 10 নম্বর পারে।
এটা ভালো মাছ, খেয়ে নে। বাড়িতে কিনি তো। আচ্ছা ওটুকু খা, আমি নিয়ে নিচ্ছি।
আমরা বাজারে যাচ্ছিলাম, তো আবার উল্টো মেরে একদম টাটকা, 1 ঘন্টা আগে তোলা, বরফের তো প্রশ্নই ওঠে না।
এটা একদম নদীর থেকে ধরে নিয়ে এসছে, একদম বড় পয়েন্ট দেখে বোঝা
দিয়ে
কানুদা, অনুষ্ঠান বাড়িতে দাঁতনে মাছ কচু দিয়ে, কচুর মুখি দিয়ে, এটা বোধহয় এই প্রথম খাচ্ছ। হ্যাঁ, কোনো অনুষ্ঠান বাড়িতে এরকম খেয়েছো?
না,
কচুরমুখির সাথে আলু আছে।
সব রকম পাবে যেটা বাড়িতে হয়। Sundarban এর একদম ফেমাস খাবার।
চাকরি ছেড়ে দিল খাবার খাওয়ার জন্য।
আর এদিকে আমার দিদি আর আমাদের পায়েলের মা দুজন কিন্তু নিরামিষাশী। আজকে নিরামিষাশী বল, আজকে দুজন নিরামিষই, সোমবার। সঙ্গে সুস্মিতা আছে কিন্তু বসেনি।
এদিকে ভাত
দিচ্ছি, ভাত নিচ্ছে না।
ও মাম্পি, তরকারি কেমন হয়েছে?
আমি স্কুলেও যাইনি, টিউশনেও যাইনি। কেন? কেননা বাড়ি বাড়ি ধান
আপ্যায়নে আবার খারাপ হবে কোনো জিনিস?
একদম
ভালোই হবে। কি হয়েছে?
না, বুবাই ভালো রান্না করে।
হ্যাঁ সত্যি, তরি তরকারি কেমন হয়েছে? ভালো হয়েছে। যে করতে ভালো হয়েছে। তা কই জানতাম না তো, ছবি পাঠাও না তো ঘুরতে গিয়ে।
এই নে লেগ পিস।
এতে লেগ পিস নি মা,
অত বাবা, অত
সব হ্যান্ড পিস।
মাংসতে ঠ্যাং না দিলে হয় না।
কি একটা বললো কিন্তু মেয়ে, মাংসতে ঠ্যাং না দিলেই হয় না।
মাংস তো ঠ্যাং ঠ্যাং।
অনুষ্ঠান বাড়িও আসলে ঠ্যাং ঠ্যাং। আবার দাও।
ভাত।
হ্যাঁ ভাত ওইগুলো শেষ করো, ভাত তো দেবে।
আর ঝোলে ঝুলে আছে, আমি এইগুলো শেষ করে নেবো।
বলছি এত মাংস কি করছিস?
আসতে।
ওটা দেবো
হ্যাঁ, আদি খুব ইন্টেলিজেন্ট লোক।
আদি বাবা, আদি পাহাড়ের উপরে গবেষণা করছে এখন, বলছে পাহাড়, পাহাড়ে টাহাড়ে আমি লাফ দিয়ে উঠতে পারি।
আদি হচ্ছে আমাদের টিমের মধ্যে সবসময় স্পিড বাড়ানোর লোক।
কাকিমা দেবো?
হ্যাঁ, ওরা এই এটা কি বলি আর
মানু ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ, ঘুম
আচ্ছা, মা খেয়ে নিচ্ছে, বাবার কোলে মেয়ে শান্তিতে ঘুমোচ্ছে।
হ্যাঁ,
এটাতে মাংস আছে।
না, তুমি খাও, আমি আমাকে হোক বা না হোক।
আদি ডাল দিয়ে ভাত সব খেয়ে নিয়েছে, মাংস একটাও খাচ্ছে না।
না, অত মাংস।
আচ্ছা তুই খেতে হবে না, তুই একা।
ওদি ঝাল হয়েছে নাকি খুব? তাহলে এত জল খাচ্ছ?
ও ঝাল লেগেছে মনে হয়। মাসে আর একটু দেবো নাকি?
লবণ তাও না, ভাতের সঙ্গে কিছু
আচ্ছা, আপনারা খেয়ে যাচ্ছেন, কোনো ফিডব্যাক দিচ্ছেন না।
দারুণ।
হ্যাঁ,
দারুণ না?
পাঁপড় দিয়েছো?
এটা কোথা থেকে আনলে?
একটা চাটনি দিয়েছো, পাঁপড়টা কখন দেবো?
এটা নিশি একটা গোটা
তাড়াতাড়ি দেবো এদিকে সামনে।
মিশে যাচ্ছে। হ্যাঁ।
সেদ্ধ বা ইয়ে বুবাই ভালো করেছে, টেস্ট করেছিলাম।
হুম।
কি হলো, তুই খাসনি এখন?
ওদি
মাছ এখন মাছের কাঁটা পাতে।
দাও বৌদিকে দাও। বলুন, কোনো বক্তব্য আছে?
বলবো আর কি, এখন এই
হ্যাঁ,
হ্যাঁ,
মাংস দেওয়া হলে।
তুই এদিক ফিরে ক্যামেরাটা ওদিক ঘোরা তো।
কোন দিকে ঘোরাবো বলতো?
আরে তোর গিনি দিক ঘোরা।
ওই গিন্নির দিকে তো সবসময় ঘোরাচ্ছি, আমি একটু তোর দিকে ঘোরানোর সুযোগ পেয়েছি।
আমি হ্যালোজিনটা ঘুরে দিচ্ছি, আমার দিকে তুই গিনি দিক ঘোরা। আমি একটা ইয়ে হ্যালোজিনটা মারছি, তুই তোর গিনি দেখিস।
না না, আমি এত দেখে দেখে আমি ফেড আপ।
আরে একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছি, তুই ব্যাপারটা বুঝতে পারছিস না।
না না, আমি বুঝতে পারছি।
না, এদিক ঘোর তো।
ওই তো হ্যালোজিন পড়েছে, কই পড়লো তো, অন্ধকার তো।
ওই তুই ভালো।
না না, এ খোড়া খাচ্ছ বাবাই?
খাচ্ছিল না, তবু দেখলাম একটু কান্নাকাটি করছে, তো দেখলাম হাতে গাড়ি ফেলে
কেমন হয়েছে তরকারি?
ভালো তরকারি।
না না, তরকারি ডাল আছে, নেবে? তাহলে আর নিতে হবে না। ওকে, কি খাওয়ার মতো হয়েছে? চাটনি আমের,
কাঁচা আমের চাটনি।
কাঁচা পাকা বলতে বুনো আম যেটা পাওয়া যায়।
ওটাই।
আদি চাটনি খায়?
হ্যাঁ, খাই।
খায়, আমি চাটনি খায়।
কালা যত সবুজ তত গন্ধ।
হ্যাঁ, বুনো আম তো পাকে না তো, সবসময় সবুজ কালার।
তাহলে আমরা এখন বাড়িতে যাই, রাত তো অনেক হলো,
আচ্ছা, যেতেই হবে, এতগুলো রুম আজকে সব খালি আছে।
যেতে হবে। না, ছেলের স্কুল আছে তো, এখান থেকে স্কুলে পাঠানোটা, বই নেই, ড্রেস নেই, সকালে উঠে।
ঠিক আছে, তাহলে তোমাকে শুভরাত্রি জানালাম। আদি, টাটা।
সকাল সকাল সব কিছু হয়ে গেল, বেরিয়ে পড়ছি।
আচ্ছা, আপনিও যাবেন? আপনি দূরে যাবেন এতটা? আপনি থাকতে পারতেন।
না, খুব বেশি দূরে তো না, আমার তো ওখান থেকে হেঁটে মিনিট 25-30 লাগে হেঁটে, খুব বেশি দূরে না।
হ্যাঁ, খুব বেশি দূরের না।
আমি একটু জোরে হাঁটলে 3-4 মিনিটে গিয়ে যাই।
ঠিক আছে, গুড নাইট।
Good night. বল নিয়ে আসিনি।
বৌদি, রাত্রে থাকলে হতো না কেন?
না, রাত্রে
বাড়ি পাহারা দিতে হবে।
কালকে সকালে আবার মেয়ের স্কুল আছে, ওকে
মর্নিং স্কুল আছে।
একদম ঠিক আছে, তাহলে কষ্ট দিলাম, অনেক রাত হয়ে গেল।
স্কুলে।
একটু সাবধানে তোমরা সকলে
ওই দেখো, বমিটা করলো করে কি বের করেছে তাই দেখো।
হ্যাঁ, আর বৃষ্টি নেই
বাড়ি ফেরো।
এই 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 সব কিছু খাওয়ার জন্যই বমিটা
মানে অসুবিধা নেই।
ও পায়েল,
করেছে।
হ্যাঁ,
তাহলে গুড নাইট, টাটা।
বলো।
হ্যাঁ এসো, হ্যাঁ হ্যাঁ এসো।
আসছি।
প্রথম ব্যাচ খাওয়া দাওয়া হলো, যা লোকজন সবাই একতালে বসলে হয়ে যেত, কিন্তু বলছে আমরা পরে খাবো, এ বলছে আমি পরে খাবো, এই করতে করতে আমরা কয়েকজন থেকে গেছি খাওয়া দাওয়া করবো। আর যাদের খাওয়া হয়ে গেছে সবাই এখন একে একে চলে যাচ্ছে। আর এরপরে আমরা খেতে বসবো। আর আজকে পর্বটাই এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।